সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে? A R design and planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে এসেছি একটি নতুন একটি প্ল্যান নিয়ে। যারা এক ইউনিট বাসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি, এবং চার বেডরুমের যাদের ন্যারো জায়গা প্রায় পঁচিশ ফিট বাই পঞ্চাশ বাই আটান্ন ফিট জায়গা রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্ল্যান রয়েছে, এটা সদ্য কমপ্লিট হওয়া আমাদের একটি প্রজেক্ট, তিনতলা একটি আবাসিক ভবন, আমাদের কুড়িগ্রাম জেলায় এটা হবে। এই প্রজেক্টটির বিস্তারিত বিষয় আমি দেখাচ্ছি। এই দেখেন, এটা আমাদের ওয়ার্কিং প্ল্যান করে দেওয়া হয়েছে। ক্লায়েন্টস যখন কাজ করবে তখন আমাদের এই প্ল্যানটি দেখে তিনি কাজ করবেন। পরবর্তী আমরা ব্লু প্রিন্ট শিট বা উপজেলা শিট সব করে দিব। এখানে আমাদের ফ্রন্ট এলিভেশন এখানে একটা দেওয়া রয়েছে, থ্রি ডিতে কাজ চলতেছে। আমি এখন এই প্ল্যানটি বিস্তারিত বিষয় আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারছেন। দেখাচ্ছি আমি এই প্ল্যানটির, আমি আপনাকে ডিটেলস বলি। এখানে দুইটা রোড আছে, একটা মেইন রোড সামন দিয়ে আছে, আর এখানে একটা কানেক্ট রোড আছে। এটাও একটা পিচ রোড এবং এটাও একটা বিটুমিনের রোড রয়েছে। ক্লায়েন্টসের বাসা আসার রোড এটা, সে এখান থেকে আসার পর এদিক দিয়ে আসবে। তার দুই ভাইয়ের জায়গা, সেম জায়গা এইদিকে আছে তার বড় ভাইয়ের। এখানে দুই প্লটে ভাগ হয়েছে, যেখানে এই ক্লায়েন্টসের রোড এখানেও রয়েছে, এখানেও আছে, এবং এই যে ওনার ভাই তার সামনে রোড ব্যবহার করবে। যেহেতু এই ক্লায়েন্টস এদিকে রোড পেয়েছে, সেহেতু এখানে আসার পরে এই দিকে যে অংশ, এই অংশ ফাঁকা অংশ রয়েছে, যেখানে উনি ফিউচারে পার্কিং প্লাস আরেকটা ইউনিট করতে হবে সেরকম জায়গা রয়েছে, সেজন্য আমরা পার্কিংটা প্লাস বাইরে রেখেছি। ক্লায়েন্টস এখানে আসার পরে এই যে সিঁড়িঘর এই নিচ দিয়েও ব্যবহার করতে পারবে, প্লাস এদিক দিয়েও এন্ট্রি করতে হবে। আমরা এখানে এন্ট্রিটা দেখাইছি, দেখার পরে আমরা একটা সাত ফিটের একটা সিঁড়িঘর করেছি the first floor, second floor, third floor ওঠার জন্য। আর এদিক দিয়ে প্রবেশ করার পর এখন আমরা ফুল ইউনিটে আমরা প্রবেশ করব। এখানে ইউনিট প্রবেশ করার পর একটা ড্রয়িং স্পেস পাবেন, এখানে একটা গ্লাস থাকবে বা আর্টিফিশিয়াল পর্দা থাকবে, এবং অপর পাশে ডাইনিং। আপনার গেস্টরা আসলে এরা ড্রয়িং রুমে বসার পর তার একটি রুম রয়েছে, গেস্ট রুম, যেখানে দশ ফিট বাই বারো ফিট একটা গেস্ট রুম, তার বারান্দা আছে, তার সাথে অ্যাটাচ টয়লেট। মানে আপনারা কোনো আত্মীয় স্বজন বা গেস্ট আসলে তারা এখানে নিজে থেকেই এই টয়লেটটা ব্যবহার করতে হবে, তাকে এইদিকে আর যাওয়া লাগবে না। পাশে আরেকটা কমন বেড আছে, যদি আরো গেস্ট বেশি আসে বা বাইরে কোনো কোনো কেউ আসে, একটা কমন বেড বা চাইল্ড বেড করা হয়েছে দশ ফিট বা এগারো ফিট, সেখানে প্রবেশ করবে। আমরা এই ডিজাইনটা এমনভাবে করেছি, ক্লায়েন্টসরা তারা থাকবে এখান থেকে আলাদা একটা প্রাইস পার্ট, এবং যদি গেস্টরা আসে তাহলে এখানে আলাদা একটা পার্ট পাবে। এখানে ঢোকার পরে একটা ডাইনিং স্পেস নয় ফিট বাই তেরো ফিট নয় ইঞ্চি আছে, এখানে একটা বেসিন বসবে, আর এখানে একটা কিচেন। কিচেনটা আমাদের যদি গ্রামের বাসায় এটা অনেক বড়সড় ভাবে এক ইউনিট, এবং মহিলাদের সবচেয়ে বেশি চাহিদা রান্নাঘরটা। এই রান্নাঘরটা যতই বড় হয় তত সৌন্দর্য বোধ বেশি হয়, এই জন্য রান্নাঘরটা আমরা নয় ফিট চার ইঞ্চি বাই নয় ফিট রেখেছি।
পাশে ডাইনিং, এটা কমন টয়লেট। এই টয়লেটটা ওয়াশরুমের জন্য ব্যবহার করা হয়েছে। যদি ডাইনিং স্পেসে যারা থাকবে তাদের ওয়াশ করার প্রয়োজন হলে তারা এখানে ওয়াশরুম করবে। এখানে এখন আসেন আমার সামনে, যেহেতু সামনে আমার রোড আছে, সামনে দুটো রুম আছে, চোদ্দ ফিট বাই বারো ফিট স্ট্যান্ডার্ড দুটো রুম আছে এবং একটার সাথে অ্যাটাচ টয়লেট দেখতে পাচ্ছেন, চার ফিট বাই সাত ফিট অ্যাটাচ টয়লেট। এবং সামনে দুই পাশে দুটো বারান্দায় মাঝখানে একটা ক্যাবিনেট করা আছে, কার্ভ করে একটু ভাঁজ করে দেওয়া আছে যাতে করে সামনে ভিউটা সৌন্দর্যবদ্ধ হয়। এবং এই ডিজাইনটা আটান্ন ফিট চার ইঞ্চি বারান্দা সহ এবং পাশে পঁচিশ ফিট জায়গার উপর এই ডিজাইনটা করা হয়েছে। এই ডিজাইনটার ফুল স্ট্রাকচারাল ডিজাইন তিনতলার যে আমাদের করতে হয়, এটি ফুল ডিজাইন করা হয়েছে। এবং কলাম তিন ছয় তিন নয় তিন বারো আর তিন পনেরোটি কলম, এখানে পনেরোটি কলমের উপর ডিজাইনটা করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কলম শিডিউল প্লাস আপনার বেজের শিডিউল থেকে শুরু করে এটি ছাদ পর্যন্ত ফুল ডিটেলস এখানে সুন্দরভাবে আমরা দিয়েছি। আমাদের টপ শিটের মধ্যে আমাদের সবকিছু দেওয়া আছে, আমাদের ইঞ্জিনিয়ারিং সাইন থেকে শুরু করে সবকিছু করা আছে। এই হলো আমাদের এই ডিজাইনটি। এই ডিজাইনটি অবশ্যই আপনারা দেখলেন কি রকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ডিজাইন প্ল্যান আমাদের সাথে করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়াই থাকে, যে কোনো পরামর্শ যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন এবং অবশ্যই এআর ডিজাইনের পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।